কি ব্যাপার রাকিব, গাড়ি ব্রেক করলে কেন?
স্যার স্যার সামনে আর যাওয়া যাবে না, সামনে ভাঙা রাস্তা, আমার হেঁটে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই সবাই নামো। একটু রাস্তা, এই রাস্তায় যাবে না, এই সামনেই, বেশি দূর না।
কি ব্যাপার, তুমি আমাদেরকে কোথায় নিয়ে আসলে? এটা কি রাস্তা হলো না একটা বস্তি, একটা জঙ্গল? এই জঙ্গলের মাঝখানে তুমি আমাদেরকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছ, বুঝতে পারলাম না।
আরে তোমরা এত অরিদ হচ্ছ কেন? এটা একটা গ্রামের রাস্তা, তোমাদেরকে বুঝতে হবে। আরে গাড়ি নিয়ে তো বের হয়েছি, রাস্তা যে এত খারাপ সেটা তো আমিও জানি না। আর তাছাড়া আমরা একটা শুভ কাজে যাচ্ছি। দেখো মাথা ঠান্ডা রাখো দয়া করে, শুভ কাজে এরকম কথা বলতে হয় না।
থামো তুমি। শুভ কাজ শুভ কাজ, রাস্তার যে অবস্থা আর শুভ কাজ, আমার তো মনে হয় রাস্তার মতো মেয়েটা দেখতে হবে।
মা প্রায় তো চলে আসছি, শুধু শুধু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কেন ঝগড়া শুরু করেছো? আশপাশের মানুষ দেখলে খারাপ বলবে। চলো তো আর একটু কষ্ট করো, প্রায় চলে আসছি, চলো।
আমরা একটা ভালো উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, সেখানে পথে এরকম হবে আমি তো জানি না যে রাস্তায় গাড়ি ঢুকবে না, তাহলে কি কষ্ট।
আচ্ছা বাবা কথা বন্ধ করি, আমরা তাড়াতাড়ি যাই। আম্মা মাথা ঠান্ডা করো, চলো তো চলো।
হ্যাঁ চলো চলো।
মাথা ঠান্ডা করবো মানে?
হইছে বাবা রে, হবে তো, প্রায় তো চলে আসছি, চলো একটু হাঁটলে কিছু হয় না, চলো চলো ভাই।
চলো না
শেফার মা, আমি গেলাম, শেফায় প্রাইভেট পড়ে আইলে ওরে কোথাও যাইতে নিষেধ করো।
কি ব্যাপার, তুমি আমাদেরকে কোথায় নিয়ে আসলে? এটা তো দেখতে দেখা যায় একটা বস্তি বাড়ি, এরা তো ভিক্ষা করে খায়। এই জায়গায় তুমি আমাদেরকে মেয়ে দেখার জন্য নিয়ে আসলে?
বাবা, আপনার রুচি যে এতটা খারাপ আমার জানা ছিল না।
বৌমা, সংযত হয়ে কথা বলো। তুমি ভুলে যেও না তুমি চৌধুরী বাড়ির পুত্রবধূ। আমরা এখানে এসেছি একটা সম্বন্ধ নিয়ে। তোমরা তোমাদের আসল রূপ প্রকাশ করবে না আশা করি।
আসসালামু আলাইকুম ভাই সাহেব। তো আপনাকে তো চিনলাম না।
ভাই সাহেব, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাদেরকে চিনি। তা আপনার রাজকন্যা কোথায়?
মা রাজকন্যা, বাবা চালায় রিক্সা, তার মেয়ে নাকি আবার রাজকন্যা।
চুপ করো বৌমা। ভাই সাহেব, আমি আপনার বাড়িতে আসছি আপনার রাজকন্যাকে আমার বাড়ির পুত্রবধূ করার জন্য। এই আমার বড় ছেলে আর এই আমার ছোট ছেলে। এই ছোট ছেলের সঙ্গেই আপনার মেয়ের সম্বন্ধ নিয়ে এসেছে।
ভাই সাহেব, আমি তো আমার মায়ের এখন বিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে আসুক, আমার ছেলেকে আপনার মেয়ে দেখুক, আমার ছেলেও আপনার মেয়েকে দেখুক। ওদের দুজনের যদি পছন্দ হয় তাহলে আমরা ফাইনাল ডিসিশনে যাব।
ভাইজান, কইলাম তো আমি আমার মায়ের বিয়ে দিব না।
আপনি না বললে তো আমি শুনবো না।
আমি যখন ডিসিশন নিয়েছি আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের আমি বিয়ে দেব, তখন আমি বিয়ে দিয়েই বৌমাকে নিয়ে যাব।
কি বললে? এই কি বললে তুমি? সামান্য একটা রিক্সাওয়ালির মেয়েকে আমার ছেলে পছন্দ করবে? আর আমার ছেলে যদি পছন্দ করেও থাকে, আমি এই বিয়ে মানি না। আমি কখনোই আমার ছেলের পুত্রবধূ হিসাবে মেনে নেব না। তুমি কি এখনো এখানে দাঁড়িয়ে থাকবে না বাসায় যাবে?
মা প্লিজ এখান থেকে চলো না, আমার খুব সাফোকেটিং লাগছে।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় গিয়েছিলে মা?
আমি কিছু বাচ্চা কাচ্চাকে প্রাইভেট পড়াইতে গেছিলাম।
বেশ বেশ মা, আসছো খুব ভালো হয়েছে। আমি আমার ছোট ছেলের সঙ্গে তোমার বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি। এই যে আমার ছোট ছেলে, তুমি ওকে দেখো, ও তোমাকে দেখুক। যদি তোমাদের দুজনের দুজনকে পছন্দ হয় তাহলে আমরা বিয়ে ব্যাপারে সিদ্ধান্ত নিব। জন দেখ না, ভালো করে দেখ। মা তুমিও দেখো, লজ্জার কিছু নেই। তোমরা তো দুজন দুজনের সঙ্গে সংসার করবে, দেখে নাও মা। কিরে দেখ।
ভাই সাহেব, আমি আপনারে আগে কোনোদিন দেখি নাই, তাই চিনিও না। তাই কইতাছিলাম কি, আমার মেয়ে আপনার বাড়ির বউ হওয়ার যোগ্য নয়।
ভাই সাহেব মাফ করবেন, আমি আমার মেয়ের এখন বিয়ে দিব না। মেয়ে একটা চাকরি বাকরি করব, তারপরে তার বিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, আপনি বিয়ে দেবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমিও যে রাজু চৌধুরী একবার সিদ্ধান্ত নিয়ে এসেছি আপনার মেয়েই হবে চৌধুরী বাড়ির ছোট বউ।
তোমার সিদ্ধান্ত মানে? মেয়েটাকে কি তুমি জন্ম দিয়েছো?
এই চুপ করো। আমি রাজু চৌধুরী, একবার যে সিদ্ধান্ত আমি নিয়েছি সেটা আমি করেই ছাড়ব। এই মেয়েটাকে দেখছো না? এই মেয়েটা হলো গোবরে পদ্ম ফুল। তোমরা তোমরা ফুলের ভিতর থেকেও পদ্ম ফুল হতে পারোনি, হয়েছে কি গোবর গোবর।
সামান্য একটা রিক্সাওয়ালার সামনে তুমি আমাদেরকে অপমান করলে, আমাদেরকে গোবর বললে। শোনো, এই মেয়েটাকে আমি পছন্দ করি না, আর আমি তো দূরের কথা, আমার ছেলেও পছন্দ করবে না। কিরে বাবা, চল এখান থেকে। কিরে চুপ করে আছিস কেন? চল, এই বিয়ে হবে না।
মা, এই বিয়া হইব। জনের যদি এই বিয়াতে অমত থাকে, আমি বলতেছি, আব্বা বলতেছে এই বিয়া হবে।
তুমি তোমার মায়ের উপর দিয়ে কথা বলছো? হ্যাঁ, জন বিয়ে না করলেও এই বিয়ে হবে মানে? কেন বিয়েটাকে তুমি করবো?
কি সব উল্টাপাল্টা কথা কইতেছো? বা আমি কেন বিয়া করতে যাবো? বিয়া করলে জনই করবো। কি রে জন, কথা কস না কেন? ক তোর ভাবি রে।
হ্যাঁ দেখলা তো?
না, এই বিয়ে হবে না। জন, তুই যদি তোর মায়ের কথা অবাধ্য করে এই মেয়েকে বিয়ে করিস, আমি কখনোই মেনে নেব না। বাবা তুই চল, আমি এর চাইতে ভালো মেয়ে দেখে, সুন্দরী মেয়ে দেখে, কোটিপতি বাড়ির মেয়ে দেখে তোকে বিয়ে করাবো। চল বাবা, এখান থেকে চল।
আমার ছেলে যখন পছন্দ করেছে তখন তো এ বিয়ে হবেই। তুমি তো দিয়েছো একটাকে কোটিপতির ঘরে বিয়ে, ছোট ছেলেকে দাও না একটা রিক্সাওয়ালার ঘরে, অসুবিধা কি?
আমার কথা অমান্য করে তুমি এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিচ্ছ, আমিও দেখে নেব এই মেয়ে ওই বাড়িতে কিভাবে থাকে। বৌমা চলো।
আরে
কি বলবি ভাই সাহেব? আরে ভাই সাহেব না, এখন থেকে বিয়াই, আপনি কিছু মনে করেন না। আমার বউ কোটিপতি ঘরের মেয়ে, আবার বড় ছেলের বউ কোটিপতি ঘরের মেয়ে, তাই একটু ওদের অহংকার একটু বেশি। তবে আমার বিশ্বাস, আমার ছোট বৌমা যখন বাড়িতে যাবে তখন ওদের এই অহংকারগুলোকে ধুয়ে মুছে একদম পানি করে দেবে। ভাই সাহেব, আমি জানি আপনার মেয়েকে আপনি কত কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন। আপনার স্বপ্ন একটা চাকরি করবে, আপনাদের অবস্থা ফিরবে, এটাই তো ছিল আপনার স্বপ্ন। আচ্ছা, আমি যদি আপনার সেই স্বপ্নটা পূরণ করে দেই তাহলে তো আর কোনো অসুবিধা নেই। ভাই সাহেব, আমি কিন্তু আপনার মেয়েকে নিচ্ছি না, আমি আপনার মেয়ের সততার পুরস্কার হিসেবে আমার ছেলের বউ হিসেবে ওকে নিয়ে যাচ্ছি। ভাই সাহেব, আপনারও তো স্বপ্ন আপনার মেয়ে চাকরি করবে। হ্যাঁ, আপনার মেয়ে চাকরি করবে, তবে কোথায় জানেন? চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে জয়েন করবে। আর আপনি তখন বুক ফুলে সবার কাছে বলতে পারবেন, আমার মেয়ে সততার গুণে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর হয়েছে। কিরে, তুই এখনো দাঁড়িয়ে থাকবি? আরে যা, তোর তাওয়াই সাহেবকে নিয়ে কাজে ডেকে নিয়ে আয়, আমি বিয়ের কাজ এক্ষুনি সারতে চাই।
ঠিক আছে, এই বাবা ওকে রাখো, তাহলে চলেন আমার সাথে চলেন।
মাতিয়া।
কি বিয়েন সাহেব, আরে দাঁড়িয়ে থাকবেন? হ্যাঁ, আরে যান, একটু পায়েস রান্না করেন।
মাশাআল্লাহ, সুবহান আল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে। মনে হচ্ছে আল্লাহ নিজের হাতে এই পরীটাকে তৈরি করেছে আমার বউ হিসাবে। কিন্তু
কিন্তু কি?
আজকে আমাদের বিয়ে, তাই না?
আকাশটা কেমন অন্ধকার হয়ে আছে না?
হ্যাঁ তাই তো, আজকে আকাশে চাঁদও ওঠেনি, তারাও ওঠেনি।
এক্স্যাক্টলি, থাকবে কি করে? কারণ আকাশের ওই চাঁদটা সোজা আমার ঘরে চলে এসেছে আমার বউ হিসাবে। তাই বাইরের জগৎটা পুরোটাই অন্ধকার আর আমার ঘর পুরোটাই আলোকিত। আচ্ছা যাই হোক, আমি জানি যে আজকে তোমার মনটা তেমন একটা ভালো নেই। সকাল থেকে অনেক বিষয় তুমি ফেস করেছো, যার কারণে হয়তো তোমার অনেক খারাপ লাগছে। কিন্তু বিশ্বাস করো, আমি নিজেও বুঝতে পারিনি যে এত কিছু হয়ে যাবে। এত সুন্দর একটা দিন আমাদের আজকে বিয়ের দিন, আর এই দিনে এসে তোমাকে এত কিছু ফেস করতে হয়েছে। নিশ্চয়ই তোমার সব কিছু মিলিয়ে খারাপ লাগছে। বাট প্লিজ তুমি কিছু মনে করো না, ওরা তো আমাদের বাবা মা, তাই না? আমাদের গুরুজন।
না না, আমি কিছু মনে করিনি। যেমনটা হওয়ার কথা ছিল ঠিক তেমনটাই হয়েছে। সমস্যা নেই, আমি সবকিছু মানিয়ে নিয়েছি।
একটা বিষয় কি জানো, তুমি দেখতেও যেমন সুন্দর, তোমার মনটা কিন্তু তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, বাই the way, আমি একটা কথা বলতে চেয়েছিলাম। যেহেতু আমরা শরীয়ত মোতাবেক বিয়ে করেছি, তাই না? তো নিয়ম অনুযায়ী তো দেনমোহরের টাকা পরিশোধ করা না পর্যন্ত স্বামী তার অধিকার স্ত্রীর উপর বর্তাইতে পারে না। তাই আমি চিন্তা করেছি দেনমোহরের পুরো টাকাটা পরিশোধ করে তারপরে আমি আপনার স্বামী হওয়ার যে অধিকারটা সেটা আদায় করব।
আপনাকে কোনো দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে না, আমি আগেই আপনার দেনমোহরের টাকা মাফ করে দিয়েছি। তবে হ্যাঁ, আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
এতদিন দায়িত্ব ছিল আমার বাবা মার, তারা সুন্দরভাবে পালন করেছে, কিন্তু এখন দায়িত্বটা আপনার। তাই এখন থেকে সারাটা জীবন আপনি আমার সঙ্গে থাকবেন, এই ওয়াদা আজকে আপনাকে করতে হবে। তাহলে আমি দেনমোহরের টাকা মাফ করে দেব।
জি, আমি আপনাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আজকের পর থেকে সারাটা জীবন আমি আপনাকে আগলে রাখবো, একবারে থুত্থুরা বুড়া হওয়া পর্যন্ত।
হুম, তাহলে তো দেনমোহরের টাকা মাফ হলো। বাসর ঘরে কি কি করতে হয় নিয়ম কানুন কি জানেন, নাকি সেটা আমি শিখিয়ে দেব?
তবে লেডিস ফার্স্ট বলতে একটা কথা আছে না, তুমি আমাকে শিখিয়ে দেবে, আমি শিখে নেব। তবে হ্যাঁ, বাসর রাতে বিড়াল মারার দায়িত্বটা কিন্তু আমার।